Overthinking কেন হয় এবং এর সমস্যার সমাধান নিয়ে অনেকেই জানতে চান। আজকের এই ভিডিওতে আমরা overthinking নিয়ে বিস্তারিত আলোচনা করব। Hello, I'm dr.kushal. I'm a psychiatrist and I make mental health education videos. Overthinking আমি যদি সায়েন্টিফিক ডেফিনেশনে যাই, it's like focusing our attention on a distress or the possible causes or the consequences of that distress. So আমি একটা দুঃখ দুর্দশা নিয়ে ভাবছি এবং সেটার কারণ বা কেন হলো সেটা নিয়ে বারবার বারবার ভাবছি, অথবা সেটা থেকে আমার কি কি দুর্দশা আরও হতে পারে, কনসিকোয়েন্সেস কি হতে পারে সেটা নিয়ে ভাবছি। আমার অ্যাটেনশনটা পুরোপুরি সেদিকে। আমি কিন্তু ভাবছি না যে এই সমস্যাটা কীভাবে সমাধান করা যায়, এই দুর্দশাটা কীভাবে সমাধান করা যায়, অথবা আমি হয়তো ভাবছি যে এই সমস্যাটা তো কোনো সমাধান নেই। সো আমার অ্যাটেনশনটা পুরোটাই হচ্ছে নেগেটিভ দিকে। এটাই বেসিক্যালি overthinking বা রিউমিনেশনের কারণ। overthinking বা রিউমিনেশন কেন হয়? আমাদের ব্রেনের একটা ডিফল্ট মুড নেটওয়ার্ক আছে। ফাংশনাল এমআরআই অসংখ্য স্ক্যানে দেখা যায় যে আমরা যারা বেশি ওভারথিঙ্ক করি বা রিউমিনেট করি তাদের ওভার অ্যাক্টিভিটি থাকে এই ডিফল্ট মুড নেটওয়ার্কে। ডিফল্ট মুড নেটওয়ার্ক কী করে? সেটা হচ্ছে আমাদের যে স্টিমুলাস ইন্ডিপেন্ডেন্ট থট আছে সেটাকে কন্ট্রোল করে। স্টিমুলাস ইন্ডিপেন্ডেন্ট থট কোনগুলো? যে থটগুলো আমাদের আপনা আপনি চলে আসে, আমরা অসচেতনভাবে যে চিন্তাগুলো করি সেগুলোকে এই ব্রেনের নেটওয়ার্কটা নিয়ন্ত্রণ করে। সো আমার যদি এই এরিয়াটা হাইপার অ্যাক্টিভ থাকে, আমার অসচেতনভাবেই অনেক ধরনের নেগেটিভ থট আসতেই থাকে, আসতেই থাকে, আসতেই থাকে। এবং গবেষণা দেখা যায়, আমরা একটা ভিডিওতে বলেছিলাম মাইন্ডফুলনেস নিয়ে, যে যাদের ব্রেইন অনেক বেশি ওয়ান্ডার করে বা বিক্ষিপ্ত থাকে তারা আনহ্যাপি বেশি থাকে। এছাড়াও আমাদের ব্রেইন এর স্বাভাবিক ইনস্টিংক্ট হচ্ছে সার্ভাইভাল ফোকাস বা নেগেটিভিটি বায়াস। আমরা অলওয়েজ নেগেটিভিটিতে বেশি মনোযোগ দিই। আমাদের যদি একটা ফেসবুক পোস্ট আমরা লিখি, এখানে যদি 10টা কমেন্ট আসে, 8টা ভালো কমেন্ট, 2টা মন্দ কমেন্ট, আমরা ফোকাসটা ন্যাচারালি দেই 2টা মন্দ কমেন্টে। আমরা ভাবতে থাকি কিভাবে ওই লোকটাকে বুঝাবো যে আমি খারাপ কিছু লিখিনি। যে 8জন ভালো কথা বলেছে আমরা অনেক সময় সেটাকে ফোকাস করি না। হিউম্যান ব্রেইনটা এভাবেই আসলে রিওয়ার্ড। আমরা অলওয়েজ নেগেটিভিটিতে ফোকাস করি, কিন্তু ব্রেইনকে ট্রেন করা যায় পজিটিভিটিতে ফোকাস করা এবং মাইন্ডফুল হয়ে রিউমিনেশন কমানো। আমরা আজকে এই ভিডিওতে এটা নিয়ে বিস্তারিত আলাপ করব। কোন কোন অসুখ হলে আমার রিউমিনেশন হতে পারে, অথবা রিউমিনেশন কি কোনো রকম হ্যাবিট নাকি এটা নর্মাল? প্রথম কথা হলো, কিছু overthinking অ্যাবসলিউটলি নর্মাল, আমরা সবাই করি, এটাকে রোগ ভাবার কিছু নেই, এটাতে কষ্ট পাওয়ারও কিছু নেই। তবে এটা যদি একটা লুপ হয়ে যায়, একটা ব্যাড হ্যাবিট হয়ে যেতে পারে যে আমার অভ্যাসটাই হয়ে গেছে যে কোনো কিছু নেগেটিভ জিনিস নিয়ে বারবার বারবার চিন্তা করে এবং সেটা সমাধান নিয়ে না ভাবার।
আবার কিছু মানসিক রোগেও overthinking বা রুমিনেশন হতে পারে, যেমন সবচেয়ে কমন হলো ডিপ্রেশন। এছাড়া জেনারেলাইজ অ্যাংজাইটি ডিসঅর্ডারে খুবই কমনলি হয়ে থাকে, ওসিডিতে খুব মারাত্মক রুমিনেশন হয়, এডিএইচডিতে রুমিনেশন হয়, ইটিং ডিসঅর্ডার যেমন অ্যানোরেক্সিয়া নার্ভোসা, বুলিমিয়া নার্ভোসাতে প্রচুর রুমিনেশন হয় এবং কিছু সাবস্টেন্স ইউজে রুমিনেশন হয়ে থাকে। সো আমরা এই মানসিক রোগগুলো নিয়ে যদি কাজ না করি, রুমিনেশন কিন্তু আমাদের যাবে না। কোন পাঁচটা ফোকাস বা টপিক নিয়ে মূলত আমাদের রুমিনেশন বা overthinking হয়? সবচেয়ে কমন হয় হচ্ছে আমাদের নেগেটিভ মুড নিয়ে, যে আমার এই সময় খুব অ্যাংশাস বা মন খারাপ লাগছে, কখন যাবে, কখন মানে মনটা ভালো হবে, আমার তো মন মনে হয় কখনোই ভালো হবে না। আমরা এই নেগেটিভ জিনিস নিয়ে ভাবতেই থাকি, ভাবতেই থাকি, ভাবতেই থাকি, other than trying to solve it. অনেক ডিপ্রেশনের ক্লায়েন্টরা কিন্তু এরকম করেন, তারা ডাক্তারের কাছে আসেন না, সাইকোলজিস্টের কাছে আসেন না, কিন্তু তার ডিপ্রেশন নিয়ে ভাবতেই থাকেন, ভাবতেই থাকেন, ভাবতেই থাকেন। এটা সবচেয়ে কমনলি আমরা পাই। সেকেন্ড যেটা আমরা পাই সেটা হচ্ছে ব্লেম করা, নিজেকে বা অন্যকে, বা নিজেকে অন্যকে, উভয়কেই, বা পৃথিবীকে, গডকে আমরা ব্লেম করতে থাকি এবং আমরা জাস্ট ব্লেম করতেই থাকি without solving the problem. Third যে জিনিসটা আমরা দেখি যে why me অথবা হচ্ছে it's not fair, এই ধরনের ওয়ার্ডসগুলো আমরা ইউজ করি রুমিনেশনে বা ওভার থিঙ্কিংয়ে, যে আমার সাথে কেন এটা হয় বা আমার ভাগ্যটা এরকম কেন, কেন পৃথিবীটা আনফেয়ার, আমরা বারবার বারবার বলতেই থাকি। ফোর্থ যেটা খুব কমন, পাস্ট রিলেশনশিপ নিয়ে। কোনো একটা রিলেশনশিপে আপনি হয়তো খুব সাফার করেছিলেন, আপনি হয়তো বোকার মতো একটা বাজে ছেলে বা বাজে মেয়ের প্রেমে পড়েছিলেন, অনেক সময় নষ্ট হয়েছে, এখন আপনি সেই রিলেশনশিপে আর নেই, কিন্তু সেই ঘটনাগুলো আপনি আর ভুলতে পারছেন না, সেই নেগেটিভ জিনিসগুলো বারবার আপনার মনের মাঝে আসছে তো আসছে তো আসছে। লাস্ট, যে কোনো পাস্ট ইভেন্ট নিয়ে, হয়তো আপনি কোনো একটা পরীক্ষায় পড়াশোনা করেননি দেখে আপনি রেজাল্ট ভালো করেননি, আপনি এখন ওভারথিঙ্ক করছেন আমি কেন তখন পড়াশোনা করলাম না, কেন আমি ঠিকমতো ঘুমালাম না। আপনি ভাবছেন তো ভাবছেন তো ভাবছেন, আপনি প্রেজেন্টে নেই, আপনি সেই পাস্টে পড়ে আছেন। এই পাঁচটা জিনিস আমরা ক্লিনিক্যালি সবচেয়ে কমনলি দেখি যে মানুষ রুমিনেট করে থাকে। রুমিনেশন বা overthinking আমি কিভাবে কমাবো? আমরা কতগুলো পদ্ধতি বলবো। প্রথম পদ্ধতি হলো যে আমাকে আগে আইডেন্টিফাই করতে হবে বা রেকগনাইজ করতে হবে যে আমি রুমিনেট করছি এবং সেটাকে আমার থামাতে হবে বা লেবেল করতে হবে। সো আমি কীভাবে করবো? আমি যখনই দেখবো আমি একটা নেগেটিভ জিনিস ভাবছি, আমি তো থট আটকাতে পারবো না, কিন্তু আমার ধরুন একটা নেগেটিভ পাস্ট ইভেন্টের কথা মনে হলো, আমি তখনই বুঝবো এই যে নেগেটিভ ইভেন্টটা এসেছে যেটা আমার কন্ট্রোলে নেই। এখন এটা নিয়ে আমি যদি ধরেন দুইবার তিনবার ভাবা শুরু করি, আমি জাস্ট নিজেকে বলবো এই যে আমি রুমিনেট করছি, এই যে আমি রুমিনেট করছি, আমি রুমিনেট করবো না, এবং নিজেকে মনে করে দিতে হবে যেটা হচ্ছে হেল্পফুল না, রুমিনেশন হেল্পফুল না। এই অ্যাট্রিবিউশন খুব ইম্পর্টেন্ট। অ্যাট্রিবিউশনকে যে আমি এটাকে একটা ট্যাগ দিচ্ছি যে এটা আমার জন্য ভালো নয়, এটা সাইন্টিফিক্যালি খুবই পাওয়ারফুল। আমি প্রত্যেকবার যখন রুমিনেশন করতে থাকবো, ওভারথিঙ্ক করতে থাকবো, আমি নিজেকে বলবো এটা প্রোডাক্টিভ না, এটা হেল্পফুল না, বারবার বলবো। এবং আমি মাঝে মাঝে লাউডলি বলবো, হয়তো আমি মানুষের সামনে থাকলে লাউডলি বলবো না বা নিজের সাথে কথা বলবো, বাট আমি একটু নিজেকে এটা অ্যাটলিস্ট কথাটা বলতে হবে বা লিখতে হবে যে এটা হচ্ছে এবং এটা আমি করতে চাই না। কেন আমি করতে চাই না? কারণ এটা হেল্পফুল না। অ্যাট্রিবিউশনের সাথে আরেকটা জিনিস এখানে কাজে লাগে, আমি যদি লেবেল করি, সেটা হলো যে আমরা থট ডেফিনেটলি আটকাতে পারি না, আমাদের থট আমাদের কন্ট্রোলে নাই, আমাদের থট কিন্তু আসবে, কিন্তু এই থটটাকে আমি রুমিনেট করবো কিনা, বারবার এই থটটা আমি করবো কিনা, এটা কিন্তু আমি ঠিকই আটকাতে পারি। আমি যখন লেবেল করছি এবং বারবার নিজেকে বলছি যে এই যে আমি রুমিনেশন শুরু হয়েছে এবং আমি এটা করবো না, এটা হেল্পফুল না, এটা প্রোডাক্টিভ না, আমি আটকে দিলাম, তখন এটার অ্যাট্রিবিউশনের সাথে এই কাজটা হয়। সো প্রথমে আমাকে আইডেন্টিফাই করতে হবে, রেকগনাইজ করতে হবে যে আমার রুমিনেশনটা শুরু হয়েছে। সেকেন্ড যে জিনিসটা আমি করতে পারি সেটা হলো রুমিনেটিভ থটের সাথে আমি কিছু অ্যাক্টিভিটি যোগ করতে পারি। এটাকে আমরা ইফ দেন পদ্ধতি বলতে পারি। সো যখন আমি রুমিনেট করবো আমার একটু অস্থিরতা হবে, সাধারণত কিন্তু শারীরিক সিমটম হয়, যেমন অনেকের একটু মাথা ঘোরায়, লাইট হেডেডনেস লাগে, অনেক একটু নশিয়া হয়, একটু বমি বমি ভাব লাগে, অনেকের একটু ব্রেথলেসনেসের মতো হতে থাকে। সো আপনার যখন একটু নশিয়েটেড লাগবে, বমি বমি ভাব লাগবে, আপনি বলবেন কি যে আমার যখনই বমি বমি ভাব লাগে আমি একটু স্কিপিং করব, আমি 100টা দড়ির লাফ দিব। অথবা আমার যখন একটু মাথা হালকা ঘোরাতে থাকবে, যেটা আপনি রুমিনেশনের জন্য করে থাকেন, তখন আমি হয়তো একটু মেডিটেশন করবো বা একটু মাইন্ডফুল থাকবো, অথবা আমি হয়তো একটু ঠান্ডা পানি দিয়ে গোসল করবো বা সিম্পলি গোসল করে ফেলবো, বা আমি হয়তো একটু গান গাবো, কারণ অনেক রিসার্চ বলে যে গান গেলে বা যে কোনো অ্যাক্টিভিটি বা স্পোর্টস করলে কিন্তু ওই সময় আমরা আর overthinking করতে পারি না। আমার একটা বডি সিমটমকে আমি একটা অ্যাক্টিভিটির সাথে আমি অ্যালাইন করবো। অ্যাক্টিভিটি অ্যাটলিস্ট আমার 3টা বা 4টা রাখতে হবে যেটা আপনি এনজয় করেন। So if I'm ruminating, then I'm gonna exercise, or then I'm gonna just, jump down the stairs, or I'm gonna go to the bathroom and take a shower. It has to be if and then, right? So আমি কিছু অ্যাক্টিভিটিকে আমি অ্যালাইন করব। থার্ড যে জিনিসটা আমরা করব সেটা হলো একটা প্রবলেম সলভিংয়ের চেষ্টা করবো, একটা শিডিউল করবো, একটা টাইম যে আমি একটা প্রবলেম সলভ করব। আমরা অনেক সময় overthinking করতে থাকি, বাট একটা প্রবলেম হয়তো সলভ করা যায়, সেই প্রবলেমটা আমরা সলভ করি না। হয়তো আপনার ক্যারিয়ারে আপনার একটা ভালো ডিসিশন নিতে হবে, সেই ডিসিশনটা আপনি নিতে পারছেন না, কারণ আপনি প্রবলেমটা সলভ করছেন না, কারোর সাথে কথা বলছেন না। আপনার হয়তো রিলেশনশিপে আপনার একটা স্ট্রং ডিসিশন নিতে হবে, আপনি বুঝতে পারছেন না কি করতে হবে, আমি কি রিলেশনশিপটাতে থাকবো না ইমপ্রুভ করবো না কি করবো আমি জানি না। আপনি টেনে ভাবছেন তো ভাবছেন তো ভাবছেন, আপনি প্রবলেমটা সলভ করছেন না, আপনি নিজে পারছেন না, কারোর সাথে আপনি হয়তো বসতে পারেন বাট আপনি বসছেন না। আপনার হয়তো প্রবলেমটা হচ্ছে আপনি কাউকে একটু সরি বলবেন, বাট আপনি এটা নিয়ে ভাবছেন যে কখন সরি বলবো, কীভাবে বলবো, আপনি একটা টাইমই রাখছেন না যে তাকে গিয়ে আপনি একটা সরি বলবেন বা আপনি একটা ফোন করে সরি বলবেন। সো অনেক সমস্যার সমাধান কিন্তু আমরা আসলে শিডিউল করে না দেখে আমরা প্রবলেম সলভ করতে পারি না, প্রবলেম সলভ না করলে আমরা প্রবলেমটা নিয়ে ভাবতেই থাকি।
ফোর্থ হলো আমরা একটা ওয়ারি টাইম রাখবো, যে আমি যেটা প্রবলেম সলভ করবো, একটা জিনিস নিয়ে ভাববো, আমি দিনের মধ্যে অ্যাটলিস্ট আধা ঘন্টা সময় রাখবো, যে সময়টাতে আমার সারাদিন যে চিন্তাগুলো আসছে সেই চিন্তাটাকে আমি ডাইভার্ট করে নিজেকে বলবো যে আমি সন্ধ্যা 7টা থেকে 7:30 পর্যন্ত আমি আমার সমস্যাগুলো নিয়ে ভাববো। সো সকাল 10টায় যে চিন্তা হয়েছে, সকাল 11টায় যে চিন্তা হয়েছে, দুপুর 1টায় যে চিন্তা হয়েছে, আমি তো চিন্তা আটকাতে পারবো না, বাট আমি চিন্তাগুলোকে বলবো যে আমি ওয়ারি টাইমে তোমাকে নিয়ে ভাববো। আমি লিখে রাখবো একটা ডায়েরিতে যে এই তিনটা জিনিস নিয়ে আমার চিন্তা হয়েছিল, এবং যখন সন্ধ্যা 7টা বাজবে আমি এই সমস্যাগুলো নিয়ে ডিটেলস বসবো। এবং ওয়ারি টাইমে কী করতে হয় সেটা আমরা আরেকটা ভিডিওতে লম্বা করে আলোচনা করব। বাট চিন্তাগুলোকে একটা নির্দিষ্ট সময়, সেটা সন্ধ্যা 7টা হতে পারে বা 8টা হতে পারে, বাট আমি আধা ঘন্টা প্রতিদিন যে সমস্যাগুলো হয় সেটা নিয়ে বসার চেষ্টা করবো, সো that আমি একটা প্রবলেম সলভ করতে পারি। এরপরের যে ধাপটা সেটা হলো মি লুপ থেকে বের হওয়া। যারা অতিরিক্ত overthinking করে, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, তাদের সবসময় নিজেকে নিয়ে একটু ভাবার একটা অবস্থা তৈরি হয়। We have to understand how self referential overthinking is. It's like, why me? আমার সাথে কেন হলো, আমার সাথে এরকম ব্যবহার কেন হলো, আমার ভাগ্যটা কেন খারাপ, আমি কেন এরকম, আমি কেন চেঞ্জ হতে পারি না, আমার কেন মন খারাপ থাকে। সো ব্রেনের যে মি লুপ, এই মি লুপটা খুব অ্যাক্টিভেটেড থাকে যাদের overthinking য়ের সমস্যা থাকে। আমাদের এই আমিত্বকে বাদ দিয়ে আমরা যদি একটু পৃথিবীর প্রতি কিউরিয়াসিটি ডেভেলপ করি, অন্যদের কি হচ্ছে, আজকে বিকালে কি হবে, আমার বন্ধুটার কি হচ্ছে, আমার মা বাবার কি হচ্ছে, আমার আত্মীয় স্বজন কেমন আছে, পৃথিবীর মানুষ কেমন আছে, তখন এই মি লুপ থেকে আমি আস্তে আস্তে একটু হলেও বের হতে পারবো। এর পরের ধাপ হচ্ছে রিসার্চ বেসড কিছু ইন্টারভেনশন আছে overthinking কমানো, আমি সেগুলো একটা একটা করে আলোচনা করছি। ফার্স্ট যে জিনিসটা আমি করতে পারি, আমি একটা সাপোর্টিভ কারোর সাথে নন জাজমেন্টালি আমার থটগুলো নিয়ে আলোচনা করতে পারি। এখানে খেয়াল রাখতে হবে সেই সাপোর্টিভ মানুষটা ফ্রেন্ড হতে পারে, ভাই হতে পারে, থেরাপিস্ট হতে পারে, আমাদের মতো psychiatrist ও হতে পারে, কিন্তু কো রিমিনেট করা যাবে না। কো রিমিনেশন কি? যে আমি তো রিমিনেট করছি, যিনি আমার কথা শুনছেন তিনিও রিমিনেট করছেন, মানে তিনিও নেগেটিভ জিনিস নিয়ে আলোচনা করছে, অথবা আমার রিমিনেশনকে সে আরও প্রশ্রয় দিচ্ছে। এটা না, তিনি আমাকে নন জাজমেন্টালি শুনবেন, তিনি আমাকে ভরসা দিবেন, আমি যেন লজ্জা ফিল না করি সেভাবে আমার কথাটা শুনে উনি আমাকে একটা ভরসার জায়গা করে দেবে। এই রিলেশনশিপ অ্যাসপেক্টটা খুবই ইম্পর্টেন্ট এই জায়গাটাতে। আমি যদি একটা সাপোর্টিভ ফ্রেন্ড বা থেরাপিস্ট পাই, তিনি আমার থটগুলোকে খুব সুন্দর করে অ্যাসেস করে একটা হেলদি জায়গায় নিয়ে আসতে পারে। রিসার্চ দেখা যায় এতে করে overthinking কমে যায়। সেকেন্ড জিনিসটা আমরা করতে পারি সেটা হলো মাইন্ডফুলনেস, খুবই এফেক্টিভ। মাইন্ডফুলনেস আমার একটা আলাদা ভিডিও আছে, আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা ডিটেলস ভিডিওটা দেখে নেবেন। আমরা overthinking কমানোর জন্য সিম্পল যেটা করতে পারি, আমাদের প্রেজেন্টে থাকতে হবে। সো প্রেজেন্টে থাকার জন্য আমরা দুইটা কাজ করব। একটা হলো যখনই আমি একটু অন্যদিকে মনটা চলে যাবে, আমি আমার পাঁচটা সেন্সকে প্রেজেন্টে নিয়ে আসবো। সো আমি চোখ দিয়ে কি দেখছি দেখবো, আমি নাক দিয়ে কি গন্ধ পাচ্ছি দেখবো, কান দিয়ে কি শুনছি দেখবো, কি কি টেস্ট করছি সেটা দেখবো এবং কি ফিল করছি, পাঁচটা সেন্সেস অ্যাক্টিভেট করব। তখন হবে কি, আমি যাই চিন্তা করছি না কেন আমার এই পাঁচটা সেন্সে আমার ফোকাস চলে আসবে, আমি প্রেজেন্টে চলে আসবো। যখনই আমি বিক্ষিপ্ত থাকবো আমি পাঁচটা সেন্সকে অ্যাক্টিভেট করব। এই পাঁচটা সেন্সের চারটা কিন্তু ব্রেনে, আপনি যদি ভুলে যান, চোখ, নাক, কান এবং হচ্ছে গিয়ে জিহ্বা, আর একটা হচ্ছে মন, কি কি ফিল করছে। সো আমি প্রেজেন্টে থাকবো। আরেকটা হলো যে কাজই আপনি করবেন সেই কাজটাতে প্রেজেন্ট থাকার চেষ্টা করবেন। ধরুন আপনি খাচ্ছেন, শুধু খাবেন, আপনি খাওয়ার সময় মোবাইল দেখবেন না, আপনি খাওয়ার সময় অন্য কারোর সাথে কথা না বলার চেষ্টা করবেন। আপনি পড়াশোনা করছেন, শুধু পড়বেন। আপনি হাঁটছেন রাস্তায়, আপনি শুধু হাঁটবেন, হাঁটার সময় অন্য কিছু করবেন না, আপনি গান শুনবেন না। আমরা একসাথে একটার বেশি কাজ না করার চেষ্টা করব, মাল্টিটাস্কিং না করার চেষ্টা করব। যাদের আমাদের ওভার থিঙ্কিংয়ের সমস্যা, আমরা মাল্টিটাস্কিংটাকে একেবারে নিষেধ করে নেবো আমাদের জীবনে। আমরা যদি দুইটা জিনিস রেগুলার করতে থাকি বা কোনো গাইডেড মেডিটেশনও করতে থাকি, তাহলে আমাদের কিন্তু আমরা মাইন্ডফুল থাকবো। মাইন্ডফুলনেস প্রচণ্ড ভালো কাজ করে overthinking. এটা একটু সময় লাগে, একটা মাস সময় লাগবে করতে, কিন্তু একটা মাস পরে আপনি ব্রেনে সিগনিফিক্যান্ট চেঞ্জেস পাবেন, আপনার overthinking কিন্তু কমে আসবে। এরপর যে রিসার্চ বেসড ইন্টারভেনশন, সেটা হচ্ছে গিয়ে rumination focused cognitive behaviour therapy. তার মানে কিছু রুমিনেশন ফোকাসড সিবিটি যখন আমরা করি, সেখানে আমাদের অ্যাবস্ট্রাক্ট থিঙ্কিংগুলোকে কনক্রিট থিঙ্কিংয়ে রূপান্তর করা যায়। ধরুন আপনি একটা রিলেশনশিপ প্রবলেম নিয়ে আপনি সিবিটি করতে গিয়েছেন বা আলোচনা করতে গিয়েছেন, আপনি হয়তো হাজব্যান্ড ওয়াইফের ঝগড়ায় আপনি চিন্তা করছেন যে আমার ভাগ্যটা এত খারাপ কেন, ও আমার সাথে এত খারাপ ব্যবহার করছে কেন, কি হলো, মানে আপনি খুব অ্যাবস্ট্রাক্ট থিঙ্কিং করছেন। আপনার থেরাপিস্ট আপনাকে কি কাজ করবে, আপনার এই অ্যাবস্ট্রাক্ট থিঙ্কিংটাকে কনক্রিট থিঙ্কিংয়ে রূপান্তর করে দেবে। সে পুরো সমস্যাটার গভীরে যাবে, কেন এরকম আপনার পার্টনার করছে, আপনার এখানে কোনো ফল্ট আছে কিনা, কোনো পাস্ট ট্রমা আছে কিনা, আপনার পাস্ট ট্রমা, তার পাস্ট ট্রমা, সব কিছু আরও গভীরভাবে একটা কনক্রিট থিঙ্কিংয়ে নিয়ে যাবে। তখন আপনার রিমিনেশনটা বা ওভার থিঙ্কিংটা অনেকটাই কমে আসতে সহায়তা করবে। সো রিমিনেশন ফোকাস বা over thinking focus cognitive behaviour therapy খুবই এভিডেন্স বেসড একটা থেরাপি, যেটা আসলে overthinking কমিয়ে আনে। একজন সাইকোলজিস্ট আপনার সাথে বসে এটা করতে পারে। সর্বশেষে যে সকল রোগের কথা বলেছিলাম, যেমন OCD, ADHD, depression, generalized anxiety, substance use, eating disorders, আপনি যদি কোনো রকম মানসিক রোগে ভুগে থাকেন আপনার psychiatrist এর ডায়াগনোসিস মতে, তখন সেই রোগটা যদি আপনি সারিয়ে তোলেন, তখন কিন্তু overthinking বা রুমিনেশন কমে যায়। আপনার যদি ওসিডি থাকে, ওসিডি নিয়ন্ত্রণে চলে আসে, আপনার একই ওসিডির থট হবে না। আপনার যদি এডিএইচডি নিয়ন্ত্রণে চলে আসে, আপনার এডিএইচডি রিলেটেড রুমিনেটিভ থট হবে না। তো সবসময় আমাদের কিন্তু শুধুমাত্র নর্মাল, আমি বলব যে হেল্পফুল টেকনিক্সগুলো আমরা বলেছি সেগুলো করলেই overthinking চলে যাবে না, আমাদের অনেক সময় মানসিক রোগের চিকিৎসাটাও করতে হবে। সো এই পদ্ধতিগুলো যদি আমরা পালন করি, ধীরে ধীরে একটা সব কিছু একসাথে করতে হবে তা না, হোপফুলি আমাদের overthinking কমে যাবে। আপনাদের যদি এই ভিডিওটা কাজে লেগে থাকে, আপনারা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, কারণ overthinking সমস্যা আমাদের অনেক মানুষের হয়ে থাকে। আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে পার্টিকুলারলি এই বিষয়ে, আপনি আমাদের কমেন্ট সেকশনে করবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার জন্য। এবং নেক্সট সপ্তাহে আরেকটা নতুন টপিক নিয়ে আপনাদের সবার সাথে আবার দেখা হবে।